হ্যালো ভিউয়ার্স, সকলে ভালো আছেন? এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এরকম কিন্তু নিজের নাম দিয়ে ছবিগুলি কিন্তু ট্রেন্ডিং এ চলতেছে, ফেসবুকে কিন্তু ভাইরাল চলতেছে এই ছবিগুলি। আপনি কিন্তু চাইলে এই ছবিগুলো তৈরি করতে পারবেন। এটি কিভাবে তৈরি করবেন আজকে আমি সম্পূর্ণ প্রসেস এই ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। এরকম সিস্টেমে এরকম ডিজাইনে নিজের নাম দিয়ে ছবি তৈরি করার জন্য প্রথমে আপনাদেরকে গুগল ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। গুগল ক্রোম ব্রাউজারে চলে গিয়ে এখানে সার্চ বারে লিখবেন যে বিং image creator লিখে সার্চ করবেন। এখানে বিং image creator লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথে কিন্তু আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন যে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি আপনাদের সামনে আসবে সেই ওয়েবসাইটটিতে আপনারা ক্লিক করে দিবেন। এই ওয়েবসাইটটিতে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনাদেরকে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, যে আপনাদের জিমেইল আইডি দিয়ে এখানে আপনারা একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে দিবেন। এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর এখানে যে লেখার যে ঘরটি দেখতে পাচ্ছেন, এখানে টেক্সটের যে ঘরটি, যেখানে এই ঘরটিতে আপনাদের যা লিখে দেবেন এই ওয়েবসাইটটিতে আপনাদেরকে লিখে দেবে। আমি এখানে একটি টেক্সট লিখে দিচ্ছি। এই টেক্সটটি আমি আপনাদেরকে এই ভিডিওর কমেন্ট বক্সে দিয়ে দিব অথবা ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব। ওখান থেকে নিয়ে আপনারা এই ওয়েবসাইটটিতে গিয়ে এরকম ছবি তৈরি করতে পারবেন। চলুন আমি এখানে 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 ক্রিয়েটে ক্লিক করে দেবো। ক্রিয়েটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে তারা আমাকে চারটি ছবি তৈরি করে দেবে। দেখেন অল্প কিছুক্ষণের মধ্যে চারটি ছবি তৈরি করে দেবে। এই যে দেখেন, এই যে এখানে তারা কিন্তু লোডিং নিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু তারা চারটে ছবি তৈরি করেছে, এই যে একটি, এই যে একটি, এই যে একটি। ছবিগুলো কিন্তু অসাধারণ, আমার খুব ভালো লাগছে এই ছবিগুলো। এই দেখেন ছবিটার উপর যদি আমি ক্লিক করে দেই, এই দেখেন ছবিটি কিন্তু খুব আসলে অনেক ভালো লাগতেছে ছবিগুলো। এই যে আমার নাম দিয়ে কিন্তু আমি ছবি তৈরি করছি। আর চাইলে কিন্তু আপনারা এরকম আপনাদের নিজের নাম দিয়ে ছবি তৈরি করতে পারবেন। এটি কিন্তু টিকটকে খুব ভাইরাল চলতেছে। এই ছবিগুলো দিয়ে আপনারা টিকটকে ভিডিও বানিয়ে কিন্তু অনেকে পোস্ট করছে। এটি আপনারা ডাউনলোড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন যে থ্রি লাইন অপশন আছে, সেই থ্রি লাইনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে ডাউনলোড নামে একটা অপশন চলে আসছে। এই ডাউনলোডে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু সবগুলো ছবি আপনাদের গ্যালারিতে ডাউনলোড হয়ে যাবে। এভাবে কিন্তু আপনারা আপনাদের নিজের নাম দিয়ে এরকম সুন্দর ছবি তৈরি করতে পারবেন। এটি সম্পূর্ণ ফ্রিতে, কোনো অ্যাপস আপনাদের ফোনে ডাউনলোড করা লাগবে না। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।